আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করতে যাচ্ছি আত্মহত্যা কি, আত্মহত্যার পরিণাম কি, এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনা কি। প্রথমে আসি আত্মহত্যা কি। আত্মহত্যা বলা হয় নিজেই নিজের জীবনকে শেষ করে দেওয়া, নিজেই নিজের জীবনের পরিসমাপ্তি ঘটানো। আত্মহত্যা একটি মহাপাপ, কবিরা গুনাহ, যা জঘন্যতম অপরাধ। আত্মহত্যার পরিণাম অতি ভয়াবহ। এ সম্পর্কে সূরাতুল বাকারা 195 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা মানুষের প্রতি দয়া করো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদের প্রতি দয়া করবেন। সূরাতুন নিসার 29 ও 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করো না, হত্যা করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি তোমাদের প্রতি দয়াশীল। ওয়া মান ইয়াফআল যালিকা, যে ব্যক্তি আত্মহত্যার পথ বেছে নেবে, আত্মহত্যা করবে, উদওয়ানা ওয়া যুলমা, সে সীমা লঙ্ঘন করলো, সে জুলুম করলো, ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, অতি শীঘ্রই আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, আর এটি আল্লাহ তাআলার জন্য অতি সহজ। কোরআনের উভয় আয়াত দ্বারা বুঝতে পারলাম যে নিজেদেরকে নিজেরা ধ্বংস করা যাবে না, আত্মহত্যার পথ বেছে নেওয়া যাবে না, কারণ হায়াত দিয়েছেন আল্লাহ। ইউহয়ি ওয়া ইউমীত, তিনি হায়াত দিয়েছেন, তিনিই মৃত্যু দিবেন। বিধায় নিজে নিজেকে ধ্বংসের সম্মুখীন করা যাবে না। অনেকে আত্মহত্যা করে পরীক্ষায় ফেল করলে, পরীক্ষায় ফেল করেছে তো কি হয়েছে, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার তো চান্স আছে, কিন্তু পরীক্ষায় ফেলের কারণে নিজের জীবনকে তো জাহান্নামের সম্মুখীন করে দেওয়া যাবে না। অনেকে আত্মহত্যা করে ফ্যামিলিগত কারণে, নিজের স্ত্রীর সাথে বনিবনা হচ্ছে না অথবা নিজের পিতামাতার সাথে বনিবনা হচ্ছে না, এই জন্য আত্মহত্যা করে। অনেকে ঋণের কারণে আত্মহত্যা করে, অনেকে বিভিন্ন মামলার কারণে আত্মহত্যা করে থাকে, অনেকে দুশ্চিন্তার কারণে আত্মহত্যা করে থাকে। আত্মহত্যার পথ বিভিন্নভাবে মানুষ বেছে নেয়, আত্মহত্যা বিভিন্নভাবে করে থাকে। কেউ পাহাড় থেকে লাফ দিয়ে, উঁচু জায়গায় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে, কেউ গলায় রশি দিয়ে আত্মহত্যা করে থাকে, কেউ করে বিষ পান করে আত্মহত্যা করে থাকে, কেউ ট্রেনের নিচে মাথা দিয়ে আত্মহত্যা করে। যেভাবে আত্মহত্যা করুক না কেন জঘন্যতম অপরাধ। এ বিষয়ে বুখারী শরীফে বর্ণিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যেভাবে নিজেকে আত্মহত্যা করবে সে সেভাবেই জাহান্নামের মধ্যে শাস্তি নিজেকে দিতে থাকবে। যদি কোনো ব্যক্তি পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে, তা জাহান্নামের মধ্যেও তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে। কেউ যদি বিষ প্রয়োগ করে, বিষ পান করে আত্মহত্যা করে থাকে, তাকে জাহান্নামের মধ্যে বিষ পান করে শাস্তি দেওয়া হবে। কেউ যদি গলায় রশি দিয়ে আত্মহত্যা করে থাকে, তাহলে জাহান্নামেও তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। সবচেয়ে বড় কথা হলো যে এক হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মহত্যা করবে সে চিরস্থায়ী জাহান্নাম। অর্থাৎ সে যদি আত্মহত্যাটাকে হালালভাবে বৈধ মনে করে আত্মহত্যা করে থাকে, তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। আর যদি এটাকে হারাম জেনেই সে আত্মহত্যা করে থাকে, তাহলেও সে জাহান্নামে যাবে দীর্ঘকাল পর্যন্ত। এই জন্য আসুন আমরা নিজেদের জীবনের হায়াতের কদর করে, যা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, হায়াতের মূল্যায়ন করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে আল্লাহ তাআলা আমাদেরকে যেন জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।